আজকের আলোচনার বিষয় হচ্ছে freelancing কি, outsourcing কি, freelancing কিভাবে করব, outsourcing কিভাবে কি জিনিস, হ্যাঁ, এই সম্পর্কে এ টু জেড মানে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনারা একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার, কন্টেন্টটা দেখার চেষ্টা করবেন। আমি মোহাম্মদ শাহিন আলম, একজন ডিজিটাল মার্কেটার, মার্কেটিং এক্সপার্ট, হ্যাঁ, প্লাস freelancing outsourcing নিয়ে দীর্ঘদিন দিয়ে মানে মানুষকে মানে টিচ করার চেষ্টা করছি। হুম, তো freelancing হচ্ছে যখন আপনি অন্যজনের কাজ করে দেবেন, সেটা হচ্ছে freelancing. হোক সেটা হ্যাঁ বাইরের দেশের, হোক সেটা আপনার পরবর্তী কোনো পরবর্তী কোনো একটা জেলার, হ্যাঁ, আপনি কোনো কারো কাজ করে দেবেন মানে আপনি freelancing করছেন। আর outsourcing হচ্ছে সেটা যেটা দেখা যাচ্ছে যে আউটসোর্স করা, অন্য কারোর মাধ্যমে আউটসোর্স করা। দেখুন অ্যাজ লাইক ধরেন যে আমেরিকান একটা কোম্পানি আছে, সেই কোম্পানিতে সেই কোম্পানির যে ফাউন্ডার, হ্যাঁ, উনি ধরেন যে ওখানে একটা কাজ পার আওয়ারে হ্যাঁ একশো টাকায় করিয়ে নেয়, বাট সে আউটসোর্স Bangladesh এর মতো একটা দেশে, হ্যাঁ, Bangladesh এর মতো দেশে কিংবা চায়নার মতো দেশে সে সেই কাজটা সে কি বিশ ডলার বিশ বিশ টাকায়, ধরেন যে উনি ওখানে একশো টাকায় করতে পারছে, বাট Bangladesh এর মতো দেশে সেটা দশ টাকায় করতে পারছে। তখন সে কাজটা যখন ওই দেশ থেকে এখানে যখন কাজটা করিয়ে নেবে, তখন সে আউটসোর্স করছে। তাহলে freelancing হচ্ছে আমরা যখন বাইরের দেশের কিংবা প্রতিবেশী দেশের কাজ করি, তখন সেটার নাম হচ্ছে freelancing. আর outsourcing হচ্ছে যখন কোনো কোম্পানির ফাউন্ডার আমাদের দেশে কাজ করিয়ে নেবে, সেটাই হচ্ছে outsourcing. তাহলে বুঝতে পারলেন প্রিয় দর্শক, তাহলে freelancing কি, outsourcing কি? এখন freelancing কিভাবে করবেন সে নিয়ে এখন আলোচনা করা যায়। freelancing করার বিভিন্ন ওয়ে রয়েছে। freelancing করার ওয়ে রয়েছে, সেটা হচ্ছে তার মধ্যে অন্যতম ওয়ে হচ্ছে আপনি মার্কেট প্লেস। দ্বিতীয় নাম্বার ওয়ে হচ্ছে আপনি without market place, market place ছাড়া কাজ কি করা যায়। হ্যাঁ, মার্কেট প্লেস ছাড়া কাজ করাটা একটু ডিফিকাল্ট, বাট এতে প্রফিটের সংখ্যাটা বেশি। আর যেটা মার্কেট প্লেসের মাধ্যমে আপনি কাজ করবেন সেটার কি প্রফিটের সংখ্যা একটু কম, কারণ মার্কেট প্লেস সেটা নিয়ে নেয়। ঠিক আছে প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম freelancing কি এবং outsourcing কি। ফ্রিল্যান্সিংটা কিভাবে করা যায় সেটা হচ্ছে সামারি বলি, সেটা হচ্ছে মার্কেট প্লেস এবং উইদাউট মার্কেট প্লেস। মার্কেট প্লেসের মধ্যে তো আপনারা জানেন যে মার্কেট প্লেস বিভিন্ন ধরনের মার্কেট প্লেস রয়েছে। হ্যাঁ, অ্যাজ লাইক হচ্ছে আপওয়ার্ক, হ্যাঁ আরও আছে, সেটা আপনারা একটু রিসার্চ বা গবেষণা করে দেখবেন। আর আউট মানে উইদাউট মার্কেট প্লেস হচ্ছে আপনি লিঙ্কডইন, লিঙ্কডইনে উইদাউট মার্কেট প্লেস হিসেবে ধরতে পারেন, ফেসবুক গ্রুপ থেকে বিভিন্ন ক্লায়েন্ট আপনি হ্যান্ডেলিং করতে পারেন ইনশাআল্লাহ, সেখান থেকে আপনি পেতে পারেন অনেক ক্লায়েন্ট। তো এখন ফ্রিল্যান্সিং করার জন্য কোন কোন স্কিল শেখা দরকার? স্কিলের ব্যাপার অনেক তো স্কিল আছে Bangladesh এ, আপনার বিভিন্ন IT সেক্টরে অনেক স্কিলের কাজ শেখানো হয়, বাট বর্তমান যে ট্রেনিং একটা স্কিল সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং, যা আমি নিজেই বাস্তব আমি নিজেই করছি, ডিজিটাল মার্কেটিং এর সাথে সম্পর্কিত। আপনারা এটা শিখতে পারেন। আর এটা শেখার জন্য আপনার বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, সেখান থেকে শিখতে পারেন বা আমার কাছ থেকে কি শিখতে পারেন। আমার কাছ থেকে শেখার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one three zero three eight six double nine three eight. আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ইনশাআল্লাহ আমাদের টিম মেম্বার হ্যাঁ আপনার সাথে যোগাযোগ রাখবে। হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা নক দিবেন, টিম মেম্বার যোগাযোগ করবে। তারপরে কিভাবে শেখানো যায়, কিভাবে কোন ক্রাইটেরিয়াতে শেখানো যায় সেই সম্পর্কে ওনাদের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে সমাধান হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যদি বেকার বসে থাকেন, বেকার বসে না থেকে কোনো একটা স্কিল শিখেন, হার্ড একটা স্কিল, সহজ একটা স্কিল না শিখে হার্ড একটা স্কিল শেখার চেষ্টা করেন, এতে বেনিফিট হওয়ার সম্ভাবনা প্রচুর এবং স্কিলটা হতে ভালো, ঠিক আছে প্রিয় দর্শক। তো আমরা আপনারা যে কোনো মাধ্যমে শিখতে পারেন, আমাদের মাধ্যমে শিখতে পারেন। আমাদের মাধ্যমে শেখার সুবিধা হচ্ছে আমরা সাপোর্ট সিস্টেমটা অনেক মানে হার্ডলি মানে সেই জিনিসটা মানে করে থাকি এবং খুব সুন্দরভাবে করার চেষ্টা করি সাপোর্ট সিস্টেমটা। মানে বর্তমান সময়ে আপনি একটা কাজ করছেন, বাট সে কাজটা করার পর আপনি দেখা যাচ্ছে যে কোনো একটা পথের মধ্যে আপনি দেখা হচ্ছে বাধাগ্রস্ত হয়ে গেলেন। এখন বাধাগ্রস্ত হয়ে গেলে তো ওই জিনিসটা সমস্যা হয়ে যায়, তাই না প্রিয় দর্শক? তো তখন আমরা কি আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের সাপোর্ট সিস্টেমে আপনার কি যোগাযোগ রাখতে পারেন, তখন কি আমরা সেই সাপোর্টটা দিয়ে থাকি, তো কিভাবে সেটা সলভ করা যায় প্রিয় দর্শক। এখন Bangladesh এর যে সকল IT প্রতিষ্ঠানগুলো আছে তাদের চাইতে ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠান অনেক এগিয়ে আছে, কারণ আমাদের সাপোর্ট সিস্টেম অনেক হাই এবং আমাদের মানে কাছ থেকে অনেকে অনেকে শিক্ষা অর্জন করে অনেকে সাকসেস হচ্ছে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, তা আপনারা ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং কিভাবে করতে হয়, কোথা থেকে করতে হয়, এ সকল বিষয় সম্পর্কে জানতে পারলেন ইনশাআল্লাহ। আমাদের মাধ্যমে শেখার শেখার মাধ্যমে আমরা আপনারা ভালোভাবে বেনিফিট হতে পারবেন ফ্রিল্যান্সিং যদি শিখতে চান। হ্যাঁ, আমরা আমাদের আমরা আমাদের রয়েছে আপনার লং টাইম অভিজ্ঞতা, লং টাইম দীর্ঘদিন থেকে আমরা অভিজ্ঞতা সহকারে কাজগুলো করে থাকছি প্রিয় দর্শক।
তা আজকের মতো ইতি। প্রিয় দর্শক, আপনারা চিন্তা ভাবনা একটু করে দেখেন, বেকার বেকার বসে না থেকে, বা আপনারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনারা বসে থাকবেন কেন? স্টুডেন্ট পড়াশোনা করছেন, পাশাপাশি কোনো একটা কাজ শিখেন, ঠিক আছে প্রিয় দর্শক। এই কারণে আমাদের IT সেক্টরে মানে আমাদের সাপোর্ট সিস্টেমে যোগাযোগ রাখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো বললাম, হ্যাঁ প্রিয় দর্শক। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।